আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের সামনে আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসছি রান্নার। আজকে আমি চিংড়ি মাছ দিয়া একদম অল্প মশলায় এই মিষ্টি কুমড়া ভাজি করব। এই মিষ্টি কুমড়া ভাজলে এত স্বাদ, এত মজা হয়, আপনারা একবার খেয়ে দেখবেন। আমি প্রথমে একটি কড়াই ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়, চিংড়ি মাছ দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছের মধ্যে লবণ এবং এক চামচ হলুদ দিয়ে, আধা চামচ হলুদ, এক চামচ না, আধা চামচ হলুদ দিয়ে একটু কষাই নিলাম। তারপরে 1.5 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম আর 1.5 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা দিলাম। দিয়ে আমি একটু কষাই নিচ্ছি, ভালো মতো কষাই নেব। ভালো মতো না কষালে একটা গন্ধ আসে কাঁচা কাঁচা। তাদের জিরার গুঁড়া শেষ হয়ে গেছে, আর জিরা বাটার সময় নাই, তাই আমি আজকে কিছুই দেব না। শুধু একটু পেঁয়াজ রসুন বাটা, আধা চামচ হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর একটি তেজপাতা দিলাম সেটা। এই তেজপাতাটাই একটা স্বাদ বাড়াই ফেলাইবে। তারপরে আমি এই যে হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আধা আমি কি কি দিলাম আবার আপনাদেরকে বলছি। প্রথমে আমি লবণ দিয়ে চিংড়ি মাছটা আর আধা চামচ হলুদ দিয়ে ভালো মতো একটু কষাই নিয়ে এবার 1.5 টেবিল চামচ সয়াবিন তেল দিছি, 1.5 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটা কষাই নিলাম। একটু পানি দিয়েও কষাইলাম, দুইবার পানি দিয়ে কষাইছি। এবার আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা একটু কষাই নেব, হালকা করে একটু কষাই নেব। মিষ্টি কুমড়া থেকে পানি বের হয়, সামান্য একটু পানি দেব। আর আমার বাসা আবার নাতিরা মিষ্টি কুমড়া খুব পছন্দ করে, কিন্তু নাতির নানা এবার একটু মিষ্টি কুমড়া ভাজা পছন্দ করে, তাই আমি মিষ্টি কুমড়ার এরকম চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করে দিই, ভাজি করে দিই। খুব পছন্দ করে খায়, ওনার খুব পছন্দ মিষ্টি কুমড়া ভাজা।
দেখো ঠান্ডা লাগছে এখন।
তাই আমরা মিষ্টি কুমড়া ভাজি করতেছি। আর মিষ্টি কুমড়া দিয়ে এবার একটু অল্প একটু পানি দিছি, আধা কাপ পানি দিছি, গরম পানি।
এসি রুমে বই, এসি রুমে।
মিষ্টি কুমড়ার থেকে পানি বের হয়, হ্যাঁ, তাই পানি বের হলে আমি একটু ঢাকনা দিয়ে দিছিলাম। ঢাকনা উঠে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু ঢাকনা দিয়ে 15 মিনিটের ভিতরে রান্না হয়ে যায়, 15-16 মিনিটের ভিতরে, আধা ঘন্টা লাগে না। মিষ্টি কুমড়া তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে গেছে, পানিটাও টেনে গেছে, মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেছে। একটু নিচটা একটু পোড়া পোড়া হইলে আমরা উঠেই ফেলাবো। মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। মিষ্টি কুমড়া মিষ্টি খুব, মিষ্টি কম হলে আপনারা এক চামচ চিনি ব্যবহার করতে পারেন, চিনি দিতে পারেন। চিনি দিলে মিষ্টি কুমড়া আবার একটু মিষ্টি না লাগলে ভালো লাগে না। তা আমি এখানে মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি লাগছে এই জন্য আমি মিষ্টি দিইনি, চিনি দিইনি। আমাদের রান্না শেষ। আসসালামু আলাইকুম।